গাইস, আজকে কিন্তু আমার স্কটকে নিয়ে বিয়ারিং খেলতেছিলাম। তো এখানে দেখো ক্লক টাওয়ারে আমার সামনে কিন্তু ফুল স্কট, আর এখানে দেখো ক্লক টাওয়ারে কিন্তু শুধু আমি একাই আছি। তো গাইস, আমি কি এখন একা এই ফুল স্কটকে মারতে পারবো? তো চলো দেখা যাক। এখানে কিন্তু আমি উপরে দাঁড়িয়ে আছিলাম। তো এখানে দেখো তার দুইটা প্লেয়ার কিন্তু আমার উপর রাশ করে দেয়। তো এখানে দেখো আমি কিন্তু বেজন দিয়ে কিন্তু দুটাকে মেরে দেই। তো দুটাকে মেরে দেওয়ার পর দেখো আমি যখন এখানে একটা গোয়াল মারি, গোয়াল মারার পর কিন্তু বিজন দিয়ে কিন্তু আমি দুটাকে ফিনিশ দিয়ে দিই। দিয়ে দেওয়ার পর দেখো তারা একটা টিমের কিন্তু আমার উপর রাশ করে দেয়। তারপরে এখানে দেখো আমি কিন্তু ক্যারেক্টার ইউজ করে কিন্তু তার উপর আমিও রাশ করে দেই। তো তার উপর রাশ করে দেওয়ার পর দেখো এখানে কিন্তু পিনাল্টি দিয়ে আমি কোথায় যাচ্ছিলাম তো আমি নিজেও কিন্তু বলতে পারি না। তো যখন দেখো তারপর কিন্তু সে প্যাক করে নেয়। তো প্যাক করে নেওয়ার পর কিন্তু আমার কাছে স্কাইলার আছিল, তখন কিন্তু আমি তার উপর স্কাইলার মেরে দেই। তখন কিন্তু সে এখান থেকে বেগে যায়। তো বেগে যাওয়ার পর দেখো আমি কিন্তু জানলা দিয়ে এখান থেকে কিন্তু লাফ দিয়ে কিন্তু নেমে যাই। তো নেমে যাওয়ার পর দেখো সামনে দেখে সে ভাগতেছিল এখান থেকে। তো আমি কিন্তু এখানে এসে পিনাল্টির কিন্তু বডি ড্যামেজ দিয়ে কিন্তু তাকে কিন্তু আমি নক করে দিই। তো তাকে নক করে দেওয়ার পর তাকে ক্লিয়ার দিয়ে দেওয়ার পর এখানে দেখো তার টিমমেটটা আবার নামে। তো তখন কিন্তু আমি তাকে আবারও পিনাল্টি কিন্তু মেরে দেই। আর তার লাস্ট প্লেয়ারটাকে কিন্তু খুঁজে পাইতেছিলাম না, মনে হয় জুম্পুসার আসছিল, তা না হয়তো কিন্তু আমি একাই কিন্তু তার স্কোরকে ওয়াইপ আউট করে দিতাম।